কোয়া কোয়া হুমকিয়া। সারা পৃথিবীতে যত বেধর্মী আছে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, ইহুদি বলেন, যা বলেন না কেন, মুসলমানের বাহিরে যত বেধর্মী আছে, সমস্ত বেধর্মীরা ঐক্যজোট কিভাবে মুসলমান নিধন করা যায়। আমরা মুসলমানরা ঘুমে, আমরা মুসলমানরা কোথায়? ঘুমে। সালটা কত সাল বলছিলাম? 1948 সাল। এই মুসলমান খুব খেয়াল করলে বুঝতে পারবেন, এই ইসরায়েল যখন রাষ্ট্র হিসেবে ঘোষণা করলো, আমেরিকা যখন সমর্থন দিয়ে দিল, তারা তাদের পায়তারা শুরু করে দিল, এবারে আরো কিভাবে দখল বাড়ানো যায়, দখল কি করা যায়, বাড়ানো যায়। আমেরিকা হঠাৎ করে ডাকলো, আমেরিকা হঠাৎ করে মিটিং ডাকলো তাদের মন্ত্রিসভায়, তাদের সভায়, যেটাকে যা বলা হয়, আমাদের দেশে তো সংসদ পার্লামেন্ট বলা হয়, তারা তাদের দেশে যা বলে ওই ভাষায়। ওই মিটিং ডাকার পরে তারা ফিলিস্তিনকে ভাগ করে ফেললো। কি করে ফেলছে? চিন্তা করেন, কত বড় জালিমেরা, 12 কোটি মুসলমান।